আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একজন মুসলিম শিশুকে কিভাবে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে আমাদের সমাজটাকে সুন্দর ও সভ্য সমাজ গড়ে তুলতে পারে সে সম্পর্কে। প্রতিটি সচেতন মুসলিম অভিভাবক তার সন্তানকে বিবেক বুদ্ধি বিকাশের সঙ্গে সঙ্গে দ্বীনি শিক্ষা সম্পর্কে ধারণা দিয়ে থাকেন। সন্তান যখন আধো আধো কথা বলা শুরু করে বা তার আগেও বাবা মা সন্তানকে আল্লাহ আল্লাহ, আব্বু আম্মু ইত্যাদি শব্দ সম্বোধনের সঙ্গে সঙ্গে তাদের আদর সোহাগ করতে থাকে, তখন থেকেই প্রথমে তাওহীদের কালেমা তথা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটি শিক্ষা দেওয়া অত্যন্ত জরুরি। তখন থেকেই সন্তান এগুলো শিখতে অভ্যস্ত হয়ে পড়ে। এটা হলো সন্তানের জন্য মা বাবার প্রাথমিক বুনিয়াদী শিক্ষা। সন্তানের প্রতি বাবা মায়ের আরো যেসব করণীয় শিক্ষা হলো সেগুলো হলো সন্তানকে ভালো মন্দের শিক্ষা দেওয়া। সর্বপ্রথম সন্তান যখন কোনো কিছু শিখতে শুরু করে তখন সর্বপ্রথম তাকে ভালো এবং মন্দ এই দুটি বিষয় সম্পর্কে অবশ্যই শিক্ষা দেওয়া প্রয়োজন। সন্তান একটু বড় হলেই তাকে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজে বাধা দেওয়ার শিক্ষা দিতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে নামাজের পরই এ বিষয়ে শিক্ষা দিয়েছেন, নসিহত করেছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। কেউ অন্যায় করেছে তাতে মুখ বুজে নীরব থাকার কোনো সুযোগ নেই। অন্যায় কাজের প্রতিবাদ না করা ইমানহীনতারই শামিল। দুই নাম্বার হলো বিপদে ধৈর্য ধারণের শিক্ষা। নামাজ, পর্দা, সৎ কাজ ও অসৎ কাজের প্রতি দায়িত্বশীল হতে গিয়ে যদি কেউ বিপদের সম্মুখীন হয় তাকে ধৈর্য ধারণ করার শিক্ষা দিতে হবে। তবেই কৈশোর থেকে ধৈর্যশীল ও সাহসী হওয়ার শিক্ষায় নিজেকে করতে পারবে একটি শিশু। অহংকার ও গর্ব না করা, কোনোভাবেই অহংকার ও গর্ব শিক্ষা দেওয়া যাবে না। কৈশোর থেকে এই বিষয়ে অবগত করতে হবে, এগুলো করা যাবে না। কেননা মহান আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমে ইরশাদ করেছেন, ওয়ালা তাআসসু খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লি মুখতালিন ফাখুর। অর্থাৎ অহংকার বেশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্বের সাথে গর্ব ভরে পদাচরণ করো না। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না। সুতরাং শিশুকে সর্বপ্রথম শিক্ষা দিতে হবে যে তোমার বাবার অনেক ধন সম্পত্তি থাকতে পারে, তোমার বাবা অনেক জ্ঞানী গুণী হতে পারে, তোমার বাবা অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা হতে পারে, কিন্তু তুমি এ নিয়ে কখনোই অহংকার করবে না, কখনোই গর্ববোধ করবে না। অন্য শিশুদের সাথে তুমি এটি নিয়ে বাকবিতণ্ড করবে না যে আমার বাবা অনেক বড় লোক, আমার বাবার অনেক সম্পদ রয়েছে। সুতরাং এই অহংকার কখনোই করা যাবে না। এই শিক্ষাটি ছোটকাল থেকে, শিশু বয়স থেকেই তাকে দিতে হবে। চার নাম্বার হলো মধ্যম পন্থা অবলম্বন শেখাতে হবে। দম্ভ ভরে জমিনে চলাফেরা করা যাবে না। যে কোনো বিষয়ে মধ্যপন্থা অবলম্বন করার বিষয়টি শেখাতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াকসিদ ফিল মাসিকা ওয়াদুদ মিন সাউতিকা ইন্না আনকারা আওসাতিল সাউতিল হামির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পদচারণায় মধ্যম পন্থা অবলম্বন করো এবং কণ্ঠস্বর নিচু করো, নিঃসন্দেহে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। অর্থাৎ গাধা সবচেয়ে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে কথা বলে, কিন্তু তুমি মানব সন্তান, বিশেষ করে তুমি মুসলমান, তোমাকে অবশ্যই দাম্ভিকতার সাথে কোনো কথা বলা যাবে না। মধ্যম পন্থায় তুমি চলবে এবং জীবনকে অতিবাহিত করবে। বাবা মায়ের প্রতি দায়িত্বশীল বোধ শেখাতে হবে। সন্তানের প্রতি যথাযথ দায়িত্বশীল পালনকারী বাবা মায়ের জন্য এটিও করণীয় যে তাদের বাবা মায়ের প্রতি দায়িত্ববোধ শেখাতে হবে। বাবা মার সঙ্গে আচরণ কেমন হবে সে সম্পর্কে তাদের ধারণা সুস্পষ্ট করতে হবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে শিক্ষা দিতে হবে। এ সম্পর্কে পবিত্র কুরআন হাকিমে একাধিক স্থানে আল্লাহ তাআলা এ দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসাইনাল ইনসানু বিওয়ালিদিহি হামালাতহু উম্মুহু ওয়াহনা আলা ওয়াহনা ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়ালিদাইকা ইলাল মাসির। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্ট করে পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তার দুধ ছাড়ানোর দুই বছর বছরে হয় নির্দেশ দিয়েছি যে আমার প্রতি তোমার পিতামাতার কৃতজ্ঞ হও, অবশেষে আমারই কাছে ফিরে আসতে হবে। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন শিরক মুক্ত হয়ে আল্লাহর ইবাদতের সঙ্গে সঙ্গে সন্তানের দায়িত্ববোধ কি হবে তা তুলে ধরেছেন। এভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিরক মুক্ত থেকে বাবা মার প্রতি দায়িত্ব পালন মহান আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর ইবাদত করো একমাত্র আল্লাহর, তার সঙ্গে কাউকে শরীক করো না। বাবা মার সঙ্গে সৎ ও সদয় ব্যবহার করো এবং নিকট আত্মীয়, এতিম, মিসকিন, প্রতিবেশী, অসহায়, মুসাফির এবং নিজের দাস দাসীর প্রতি নিশ্চয় আল্লাহ তাআলা ইহা পছন্দ করেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দাম্ভিকতার সাথে তিনি চলাফেরাকে, ব্যবহারকে কখনোই পছন্দ করেন না।
সন্তান সন্ততি ও পরিবারের জন্য দোয়া শেখাতে হবে। আল্লাহর কাছে নিজ নিজ সন্তান সন্ততির জন্য এভাবে বেশি বেশি দোয়া করার বিকল্প নেই, যেমনটি মহান আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতি কুররাতি আয়ুনিন ওয়াজআল লানা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার পালনকর্তা, আমাদের স্ত্রীর পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব সন্তান সন্ততিকে উত্তম শিক্ষা ও আদর্শে বড় হওয়ার তৌফিক দান করুন। দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে ব্যক্তি, পরিবার ও সমাজের উপকারে আসার মতো তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমরা আমাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে আমাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির পথ যাতে আমরা উন্মুক্ত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।